আমি ডেফার্ড এলসি খুলতেছি, আমার ব্যাংক পেমেন্ট দিচ্ছে, আবার উনি খুলতেছে ডেফার্ড এলসি, ব্যাংক পেমেন্ট দিচ্ছে। এখন তো অচলায়তন সৃষ্টি হয়েছে। এখন ব্যাংকগুলো তো ডেফার্ড এলসি এনক্যাশ করছে না। তাই এখন আমাদের বন্ধু দেশ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বলেছে যে বাংলাদেশের ব্যাংকের এলসি অনার করো না। আমি নাম বলতে চাচ্ছি না বেশি, একটা নাম বললাম যে আমি জানি জিনিসটা বোঝানোর জন্য যে পৃথিবীর অনেক ব্যাংক আমাদের অনেক ব্যাংকের এলসি নিচ্ছে না।
নিচ্ছে না,
তো এটা একটা জায়গায় গিয়ে একটা বড় ধরনের ক্র্যাশ হবে।
অধ্যাপক আহসান আলম পারভেজ, আমরা যেটি নিয়ে আলোচনা করছিলাম সংকটে ব্যবসা বাণিজ্য, বসন্ত এসে গেছে আপনি জানেন, কিন্তু বসন্তের পরেই গ্রীষ্ম আসবে, যেটি আতিউর রহমান দীপু বলেছেন। তখন জ্বালানির যে সংকটের আগে আমরা লোডশেডিং দেখেছি, বিশেষ করে কাল কলকারখানাগুলোতে গ্যাস সংকট ছিল, সেটি আবার আসবে। বসন্তের হাওয়া গ্রীষ্মে গিয়ে কি হবে?
হুম, দীপু ভাই বিষয়টাকে সুন্দর করে তুলে ধরেছেন, আমি ওনার সাথে একমত। তাই আমি সময়টা ওদিকে ব্যয় না করে আমি একটু আসতে চাই যে অর্থনীতির কয়েকটা হিসাব আমি একটু বলতে চাই। ডলারের যদি আস্তে আস্তে অবমূল্যায়ন করতো তাহলে আমাদের কয় দিক থেকে লাভ হতো আর কয় দিক থেকে লস হতো। প্রথম কথা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী কিন্তু হঠাৎ হঠাৎ করে কঠিন সত্য কথা বলছেন। এই কয়দিন আগেই উনি বলেছেন যে তোমরা নতুন বাজারের সন্ধান করো। তাহলে হ্যাঁ, পুরান বাজারের কি হলো, ইউরোপের কি হয়েছে আমরা জানি, they are losing their buying capacity.
গতকালকে বলেছে
আমেরিকার খবর আমি বলছি যে আমেরিকা যে কোনো রাজনৈতিক কারণে এই ওদের বাইংটা বাড়াই দিয়েছিল, আমাদের গার্মেন্টসকেও তাদের উপরে ডিপেন্ডেন্ট করে করেছিল। কিন্তু আমেরিকান মার্কেটেও আপনার তাদের বাইং পাওয়ার কমে যাচ্ছে, তাহলে তাদের ক্রয় আদেশ কমবে। এবার প্রশ্ন হচ্ছে যদি আপনি টোয়েন্টি পার্সেন্ট ডলার ডিভ্যালু করেন তাহলে ওরা ওদের আশি সেন্ট দিয়ে এখন এক ডলারের যে কাপড়টা কিনতেছে ওই ভলিউমের কাপড় পাবে। সো অর্থনৈতিক কারণে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের কারণে আপনার ক্রয় আদেশ বাড়বে, ক্রয় আদেশ বাড়লে ডলার আসবে, ডলার আসলে সরকারের বহুবিধ সুবিধা হবে। এটা একটা। দুই নম্বর হচ্ছে যে উনি যেটা বলছেন যে গাড়ি আসছে না, তো গাড়ি না আসাতে কি হচ্ছে, সরকার বারো লক্ষ তেরো লক্ষ টাকা ট্যাক্স থেকে বঞ্চিত হচ্ছে। এখন ওই গাড়ি আমি কি ঘাটতি পড়তেছে, এখন ওই গাড়ি আমি কিনতে পারতেছি না, তো ওই গাড়ি আমি কিনতে না পারে আমি কি এই অর্থমন্ত্রীকে টাকাটা দিয়ে আসতেছি নাকি?
তাদের বাজেটে ঘাটতি পড়বেই।
তখন আমি চিন্তা করতেছি এটা কি করব কি করব, ডলার কিনি, বিদেশে পাঠাই, অত বার কিছু করতে না পারলে এখানে ফ্ল্যাট কিছু জায়গা কিনি, নন প্রোডাক্টিভ, এই এই প্রোডাক্টিভ ইন্ডাস্ট্রিতে জিনিসটা আসছে না। তো সো এটা আরেকটি বিপদ। তারপরে যদি আপনি ডলারেরটা ক্যাপটা উঠিয়ে দেন তাহলে এদিক থেকে টাকা যাওয়া বন্ধ হয়ে যাবে, কারণ ওদিক থেকে টাকা আসা বৃদ্ধি পাবে। ও অর্থাৎ দুই টাকা আড়াই টাকা মাত্র প্রণোদনা, এটাতেই দেখেন কত ফল পাওয়া গেছে। সো যেখানে আমরা আরও তিন টাকা দুই টাকা আড়াই টাকা আমরা বাড়াতে পারি দুই তিন মাসে, তাহলে রেমিটেন্স বাড়বে, তো আমাদের এলসি খুলতে পারবো।
হুম
এখন ওই যে ওনাদেরকে বলা হচ্ছে ডেফার্ড এলসি খুলো, ডেফার্ড এলসি খুলো। এখন ডেফার্ড এলসি এক বছর তো আমরা খুলতেই পারি, ব্যাংক থেকে খুলি, স্পেশাল পারমিশন নিয়ে তিন বছরও পারি। এখন ডেফার্ড এলসি তো এমন একটা জিনিস যেটা চলমান, আমি ডেফার্ড এলসি খুলতেছি, আমার ব্যাংক পেমেন্ট দিচ্ছে, আবার উনি খুলতেছে ডেফার্ড এলসি, ব্যাংক পেমেন্ট দিচ্ছে। এখন তো অচলায়তন সৃষ্টি হয়েছে, এখন ব্যাংকগুলো তো ডেফার্ড এলসি এনক্যাশ করছে না। তাই এখন আমাদের বন্ধু দেশ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বলেছে যে বাংলাদেশের ব্যাংকের এলসি অনার করো না। আমি নাম বলতে চাচ্ছি না বেশি, একটা নাম বললাম যে আমি জানি জিনিসটা বোঝানোর জন্য যে পৃথিবীর অনেক ব্যাংক আমাদের অনেক ব্যাংকের এলসি নিচ্ছে না।
নিচ্ছে না,
তো এটা একটা জায়গায় গিয়ে একটা বড় ধরনের ক্র্যাশ হবে। এখন আমি শেষ করতে চাই কথা এইভাবেই বলে যে একটু সিরিয়াসলি ম্যাথটা দিলাম যে আমাকে, আমি কিন্তু সবসময় রসকস করে কথা বলি, তাই শেষ করতেছি এভাবেই যে ভারতের এই মুহূর্তে মোদিজি আর আদানির সম্বন্ধে বিভিন্ন তথ্য আমাদের কানে আসছে।
জি
আমি বলবো না যে আদানি ভাই মানুষ খারাপ বা মোদিজি আদানির সঙ্গে জড়িত, আমি এসবে যেতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি there is a big gospel in the international media যে একটা রিপোর্ট পাশ হয়ে আদানির মতন ব্যক্তি শেষ হয়ে গেছে একেবারে, কোন জায়গায় গেছে। আমি শুধু বাংলার জনগণকে আপনাদেরকে শুধু বলবো, আমাদের দেশেও আদানি আছে। সো আমাদের দেশে যারা আদানি আছে তারা তাদের কোম্পানিগুলোকে ওইভাবেই তুলবে আর ওইভাবে শেষ করবে। ওইটার সঙ্গে যারা জড়িত, যে ইকোনমিক জড়িত, ওরা স্ম্যাশড হয়ে যাবে। তাই বাংলাদেশের আদানিগুলোকে এখন চিহ্নিত করা দরকার হয়ে গেছে। এটা কিন্তু রাজনীতি মানে আমার ভাই যুবলীগ করে, উনি আওয়ামী লীগ করে, দি প্রব আদানিরা শুধু আওয়ামী লীগে নাই, আদানিরা শুধু নাই কি বলে বিএনপিতে নাই, আদানিরা একটা, হ্যাঁ আদানিরা নিরপেক্ষ আছে।
সব নিরপেক্ষও আছেন।
তাই আদানিদের কার্যকলাপকে কঠিনভাবে কন্ট্রোল করতে হবে দেশের মানুষকে বাঁচানোর জন্য, দেশের অরিজিনাল শিল্পপতি। অর্থাৎ আমি রূপকথা বললাম যে আদানির পুরো জিনিসটা ছিল ফানুসে, তাই ওটাতে একটা রিসার্চ অর্গানাইজেশন একটা পিন দিয়ে লিক করে দেওয়ার সাথে সাথেই ফানুসে অর্থনীতিটা পড়ে গেছে। সো আদানিদেরকে, এদের কতগুলো আবার ক্যারেক্টারিস্টিক্স আছে।
হুম
আদানিরা হবে ওনার ভাষায় দানবিক, মানে কি বলে কি বলে দানব।
দানবীয়।
আদানিরা মোটামুটি নাইন টেন পাস হয় বা ইলেভেন পাস পর্যন্ত। আদানিরা দেখবেন যে তাদের বিবেক থাকবে না। আমাদের ওই আদানি ভাইও নাইন বা সেভেন থেকে ড্রপ আউট। তো আমি ঠিটকারে দিচ্ছি না, আমি আদানিদেরকে হেডলেস, রং হেডেড এই দানবগুলোকে চিহ্নিত করার কয়েকটা বৈশিষ্ট্য দিলাম মাত্র। তো সো আমাদের আদানিদেরকে তাড়াতাড়ি করে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে এবং গায়ের জোরও নয়, শুধু আপনার ইয়া করে নয়, ফিসক্যাল পলিসি এবং মনিটারি পলিসি এবং ইম্পোর্ট পলিসি সব কিছু দিয়ে আদানিদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এইভাবে টাকা এই একশো পাঁচ টাকা দশ টাকা রেখে যেখানে পাকিস্তানে টাকা দুইশো ষাট টাকা, শ্রীলঙ্কায় ওদের অর্থটা তিনশো কত টাকা, সেখানে রেখে দেশের সব হ্যাঁ দেশের সব ডলারগুলোকে বিদেশে পাঠানোর যে সুবন্দোবস্ত এখন রাখানো হয়েছে, আমি এটার প্রতিবাদ করছি যে ডলারকে এত কম দামে রেখে আপনি মানুষের জীবনের মানে সব মানে সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, জিনিসপত্র নিত্যপণ্য, শুধু ডলারের দাম কিন্তু একটা অদ্ভুত জায়গায় রয়ে গেছে।
তিনশো চুয়াত্তর টাকা শ্রীলঙ্কা।
So all dollars are going to different different destination. আমেরিকাতে সবচেয়ে বেশি যাচ্ছে, ওদের ব্যাংক ইন্টারেস্ট পাঁচ পার্সেন্টের কাছাকাছি চলে যাওয়াতে। তো আজকে আমি শুধু এটাই যোগ করে শেষ করলাম, জনগণকে look for find the Adanis, আদানিরাই বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের আদানিরা বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে।
জি অধ্যাপক ডক্টর আহসান আলম পারভেজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে আলোচনায় যোগ দেওয়ার জন্য। আমি আলোচনা শেষ করব, শেষ দিকে চলে চলে এসেছি।